আমাদের এই তাফসির মাহফিলের প্রস্তুতির কার্যক্রম শুরু হয়েছে যায় ফেব্রুয়ারি মাসের 4 তারিখ থেকে। এখন মোটামুটি প্যান্ডেলের কাজ শেষের দিকে। ইনশাআল্লাহ আমরা 14 তারিখের মধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আমাদের এই এখানে 22টি এলইডি থাকবে। এখানে সার্কিট হাউস মাঠে পুরুষদের জন্য প্যান্ডেল, আর মহিলাদের জন্য জেলা স্কুল হোস্টেল মাঠে সেখানে প্যান্ডেল প্রস্তুত হচ্ছে। আশা করা যায় সকল কার্যক্রম 14 তারিখের মধ্যেই সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
যে এস্টিমেট 10 থেকে 15 লক্ষ লোকের সমাগম হবে। সার্কিট হাউস মাঠ, তারপরে আশেপাশের মাঠগুলো যেগুলো আছে, আঞ্জুমান ঈদগাহ মাঠ, তারপরে গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল মাঠ, উমেদ আলী মাঠ সহ আশেপাশের মাঠগুলো কানায় কানায় ভরে যাবে আমরা আশা করতেছি। তো এটা নিরাপত্তার জন্য আমরা আমাদের নিজস্ব ব্যবস্থাপনা আছে, আমরা আমাদের পর্যাপ্ত শৃঙ্খলা বিভাগের পর্যাপ্ত থাকবে, ভলান্টিয়ার থাকবে, তারা এখানে নিরাপত্তার জন্য কাজ করবে এবং যারা এই মাঠে আসবে তাদেরকে সহযোগিতা করার জন্য কাজ করবে। সকাল থেকে তারা কাজ করবে। বাইরের লোকজন যারা শহরে আর ঢুকবে, মাঠে ঢুকবে, তাদেরকে স্বাগত জানিয়ে মাঠে নিয়ে আসবে, এই কাজটা করবে। এছাড়া লোকদের জন্য পর্যাপ্ত অজু, প্রস্রাবখানা তৈরি করা হয়েছে। 400-র অধিক এখানে অজুখানা আছে, 100-র উপরে ওয়াশরুম আছে। মাঠের প্যান্ডেলের মধ্যে আমাদের 14 থেকে 15টা এলইডি থাকবে, লোকজনের দেখতে যাতে সুবিধা হয়। মেডিকেল ক্যাম্প থাকবে, তিনটা চারটা মেডিকেল ক্যাম্প থাকবে, দুই মাথায় মাঝখানে মেডিকেল ক্যাম্প থাকবে। আমাদের অ্যাম্বুলেন্স, পর্যাপ্ত অ্যাম্বুলেন্স ব্যবস্থা থাকবে। আল্লাহ না করুক যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, তাকে যাতে তাড়াতাড়ি করে হাসপাতাল নিয়ে যাওয়া যায়, এই জন্য আমাদের পর্যাপ্ত মেডিকেল টিম এবং ইয়ে থাকবে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে। তারপরে এসপি, ডিএসবি, ডিসি মহোদয়, আর্মি মেজর, ওনাদের সাথে কথাবার্তা হয়েছে, আমাদের মিটিং হয়েছে। ওনারাও সার্বিক দায়িত্বে থাকবেন। এখন থেকে তারা নজরদারি করছেন, নিরাপত্তার জন্য তারা আমাদের সাথে সমন্বিতভাবে কাজ করবেন, এটাই ওনারা আমাদেরকে জানিয়েছেন। আমরা আমাদের প্রস্তুতি ওনাদেরকে জানিয়েছি, সম্মিলিতভাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
এবং সকলে আমরা দ্বীনের প্রচারে এই আমাদের এত বড় একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে বৃহত্তর ময়মনসিংহে, অর্থাৎ এই বিভাগের ইতিপূর্বে আজহারি সাহেব আসে নাই, এই প্রথম আজহারি সাহেব আমাদের এই ময়মনসিংহে আসতেছে। আর সেই উপলক্ষে অনেকদিন ধরে এই শহরে একটা ইমেজ চলতেছে, মানুষের মধ্যে একটা আনন্দের ইমেজ চলতেছে। আর একটা বিষয় হলো, যেহেতু উনি একজন ইসলামিক স্কলার এবং উনাকে ঘিরেই শহরের প্রত্যেকটা অবস্থানেই চেঞ্জিং হয়ে যাচ্ছে। আর একটা বিষয় হলো যে আমি যতটুকু জানছি যে ইতিপূর্বে এই সার্কিট হাউস মাঠে কোনো ইসলামিক এরকম সমাবেশ হয় নাই। হয়েছে, গানের কনসার্ট হয়েছে বা অন্য অন্য হয়েছে, কিন্তু ইসলামিক কোনো সম্মেলন হয় নাই। এটাই সার্কিট হাউস মাঠে আজহারিকে কেন্দ্র করেই প্রথম ইসলামী সম্মেলন। আরেকটা বিষয় হলো যে এই মাহফিলে যিনি সভাপতিত্ব করবেন, আমার মনে হয় যে ময়মনসিংহের মধ্যে উনার মতো এরও বিজ্ঞ আলেম এবং এত বয়স উনার, 100-র উপরে উনার বয়স, এখনো উনি হাঁটাচলা করতে পারেন, উনি এই মাহফিলে সভাপতিত্ব করবেন, এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয় এবং গর্বের বিষয় এবং একটা বরকতের বিষয়। তো আমি আশা করি এর প্রতি আহ্বান থাকবে, আমরা সবাই নির্দিষ্ট সময়ের ভিতরেই এই মাহফিলে আমরা উপস্থিত হব, আমরা এই মাহফিল শুনবো, এখান থেকে যে কথাগুলো আমাদের জন্য আসবে দ্বীনের জন্য আমরা আমলের নিয়তে শুনবো, অপর ভাইয়ের নিকট পৌঁছানোর নিয়তে শুনবো। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, আমাদের সবাইকে কবুল করুক, দ্বীনের জন্য, ইসলামের জন্য আমাদেরকে সবাই কবুল করুক। আমিন।